তো গাইস, তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি চ্যানেল মনিটাইজ কিভাবে করে। তোমার মোবাইলে ইউটিউবটা নিকলাও তো, তোমার ইউটিউব চ্যানেলটা নিকলাও, ওইখানে নিকলাও, নিকলাও, নিকলাও।
ভগবানের আশীর্বাদে।
ভগবানের আশীর্বাদে তোমরা যেন চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় আজকে। এই যে দেখো, খুব মানে মেহনত করতেছে, এই মেহনতের জন্য এই ফলটা কে পায় এখন ভগবান উপরওয়ালা দেখাবে তোমাদেরকে। তো দেখা তো, দেখা তো, আইডিটা দেখা তো। হ্যাঁ, এই যে, দেখা।
এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। হ্যাঁ, আমরা ইউটিউব চ্যানেল, এই যে এটা নাম হয় মিস্টার রকি রয়।
কি? হ্যাঁ। তারপর?
আর 2000 সাবস্ক্রাইব হয়ে গেছে।
হ্যাঁ, তারপর?
আর এখন
এখন মনিটাইজ করতে চাচ্ছে ও।
1 মিলিয়ন হয়ে গেছে আমাদের।
ভিউজ হয়ে গেছে 1 মিলিয়ন, এই যে ওয়াচ টাইম হয়ে গেছে 22,800।
হ্যাঁ, আর তোমাদেরকে দেখাচ্ছি এখন রিপ্লাই নাও চলে আসছে আমাদের।
হ্যাঁ, রিপ্লাই নাও চলে আসছে, কিন্তু কি তুই রিপ্লাই নাও করবি?
রিপ্লাই নাও কিন্তু তো ওইটাই ভগবানের কাছে আশীর্বাদ নিতে আসছি আমরা আজকে। আর মানে রিপ্লাই নাওটা করব। তো এখন ভগবানের আশীর্বাদে কি হবে, যদি ভগবান আমাদেরকে ভালো ভালোই হয়ে যায় মনিটাইজেশন অন, তাহলে ভগবানকে আরো আমি ভক্তি দিতে আসবো আরেকবার।
আর না হলে?
আর যদি না হয় তাহলে তো আমি বিশ্বাস করব না যে এটা ভগবান।
হ্যাঁ, আর কি বলছিস তুই? এগুলা কথা মানায় না তোকে, তোর কথা এগুলা কোনো ইয়ে নেই। এই যে গাইস, তোমাদেরকে হয়তো খারাপ লাগার কথা হচ্ছে এটা না, মানে আমরা দর্শন করতে আসছি, এটা নিয়ে না যে আমাদেরকে এটা নিয়ে চলতে হবে, এটা নিয়ে না।
কি নাই।
সত্য কথা আমি এটা বলি। এই যে দেখো, এটা মনিটাইজেশন অন করতে গেলে কি করতে হবে বল দেখি, কি করতে হবে?
এটা এখন দাবাইতে হবে,
এটা দাবালে হয়ে যাবে?
এটা দাবাইতে লাগবে, তারপর অনেক কিছু আসবে এখানে, ওটা দাবাতে লাগবে। কি করব,
তারপর? তারপর?
তারপর আসবে, তারপর দেখাবো।
তো গাইস এখন করব না, তবে একটু মানে এখানে ধৈর্য ধরে আছি, একটু বসে বসে আমাদেরকে এটা চিন্তা ভাবনা করতে হবে। তবে পরে দেখাচ্ছি তোমাদেরকে কি হবে না হবে এই জিনিসটা।
তাই একটু আশীর্বাদটা নিয়ে নি ভালোভাবে।
আশীর্বাদটা তুই যে মনে মনে তোর হারামি ছে, আর তুই আশীর্বাদ নিবি। ঠিক আছে,
এরে বাবা, খালি আগে মুখ খুদ মশলা।
চলো এদিকে চলো, এই যে ওখানে ফ্রিতে থোড়ি পয়সা নেবে ওখানে।
সোয়ার কুদ্দা নোয়া ঢুকাইছে
এই যে গুরুজি পয়সা নেওয়ার জন্য ওখানে বসে আছে।
সব
তুই
হরে কৃষ্ণ নাম টাকা নেবার কাম না
<laughs> এটা সব জায়গায় এগুলা যে বিজনেস, এটা মনে হয় এটা যে বিজনেস।
সব ইলা। হ্যাঁ, মুই জানো তো এমনি এমনি ইলা সবকিছু করাবে, কেন না ঠাকুরের কৃপা, আর না হ্যাঁ সবাই টাকা নেওয়ার জন্য।
হ্যাঁ, টাকা নেওয়ার জন্য ওখানে ফ্রিতে আসলো। হ্যাঁ, তাহলে এটা কি ফ্রিতে চলবে?
ধোকা সব সব।
হ্যাঁ,
তুই চড়িব বলছি, চড়িব, চলো চড়িমা, চড়িবি হয় বলে আদেক টানে নি গেছে চড়িবে।
<laughs> না চলবে হবে তুই, না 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 চলবে হবে।
হ্যাঁ, চড়ার জন্য চলে আসছে, কিন্তু আমরা চড়বো না। এই দেখ, দেখছিস? আছাড় খায় হাত মুখ কেলটাই দিবে তখন মুখ টুক। এই যে এখানে দেখ, এই যে দেখো বন্ধুরা, এই নৌকাটা, ইয়াটা, মন্দির ইয়াটা কি বলে এটাকে জানি না, রথ। কত সুন্দর লাগতেছে। এই, এদিকে আয়।
ज्यादा हो गया है।
তো ওরাতে চড়বি?
রথে চড়বো আমরা, চল। ওই বেটি নাড়িস না।
হ্যাঁ, কত করে যে কে জানে, এই যে ওখানে লেখা আছে তো।
হ্যাঁ, কত করে? 200 টাকা না? এখান চালাই নিয়ে বেড়াবে চড়িয়া।
না ভালো না, তুই ঘুরিবই না, তুই না ঘুরি।
সরিয়া হয়ে গেছে।
তো সামনের লুকটা দেখা,
এই মোবাইলটা ওটা মোবাইলের থেকে এটা বেশি ভালো আছে।
কোনটা
এটা থেকে ওটা।
ভালো আছে? হ্যাঁ, মন চাইলে হবে না, ওখানে গেলে ওই অনেক হাত পা সব কেলটাই দিবে, দেখছিস? এই যে ওকে একাই দিবা হবে না, একাই দিলে ওই ইচ্ছা মতো
হুম।
ওদের সাথে হুরা খাই যাবে তখন।